জানিনা বাড়ির সবাইকে ঐরকম ভেড়া বানিয়ে পরিচালক কি বোঝাতে চাইছেন। সত্যি কোনো মানে হয়? গুরুজন বলে এই নয়, সে একটার পর একটা অন্যায় করেই যাবে, আর বাড়ির সবাই মুখ বুঝে সহ্য করেই যাবে। বাড়ির মধ্যে কারো কোনো ক্ষমতাই নেই সে ওই কানন বালা বসু মল্লিকের চোখে চোখ রেখে বলবে যে আপনি ভুল। আমি বলছি না যে কানন দেবীর সাথে ঝগড়া করতে, ভালোভাবেও সেই কথাটা বলা যায়, কিন্তু না, সবাই ভেড়া হয়ে থাকব। আর হ্যাঁ, এই ভেড়া শব্দটা ব্যবহার করছি বলে হয়তো অনেকে মাইন্ড করতে পারে, কিন্তু বলে রাখি এই শব্দটাই কিন্তু আমার না, এটা আমি সেদিন ওই উড়ান সিরিয়ালে পূর্ণিমা মুখার্জির মুখ থেকেই শুনলাম। বাকি তোমাদের কি মনে হয় সবাইকে এইভাবে ভেড়া বানিয়ে রাখার কারণ কি? অবশ্যই জানিও কমেন্ট করে। দেখুন শুভ বিবাহ প্রতিদিন রাত নয়টায় শুধুমাত্র স্টার জলসায়। এই রকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।